সকাল সকাল এই তো দেশি এত সুন্দর বিলের মাছ নিয়েছি 2 কিলো। তো মাছগুলো খেতে যেমন স্বাদ তেমনি পরিষ্কার করা কিন্তু অনেকটা কষ্টের। এর ভেতরে তো একটা পুঁটি মাছ আছে দেশি, তো মাছগুলো এখন পরিষ্কার করে নিব। ছোট ছোট বাচ্চা নিয়ে এতগুলো মাছ পরিষ্কার করাও কিন্তু কম কষ্টের না, তারপরেও নিয়েছি। মাছ দেখে লোভ সামলাতে আর পারি নাই যে এত সুন্দর মাছ কেমনি কি না নিয়ে। এখন এই মাছগুলো সব একা একাই পরিষ্কার করতে হবে। দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছে আপনাদের মাঝে, তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই তো পুঁটি মাছগুলো মানে একটু আলাদা করে রাখবো। আর এই মাছ তো আমার বাচ্চারা খাবে না, আমি এই খাবো, তবে কষ্ট পরিষ্কার করা আর কিছুই না।